বন্ধুরা, প্রেম মানে না ধর্মের বন্ধন, প্রেম মানে না বয়স, প্রেম মানে না জাতপাত। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করছি। ষোড়শ শতাব্দীর কোনো এক বিষাদময় সকাল, সেতারের করুণ সুর বাজছে। সম্রাট আকবরের রাজত্বকালে আনারকলি নামে এক অপরূপ সুন্দরী ও প্রতিভাবান নর্তকী ছিলেন। তার সৌন্দর্য ও নৃত্যের দক্ষতা সম্রাট আকবরকে মুগ্ধ করেছিল। কথিত আছে যে আকবর আনারকলিকে খুব পছন্দ করতেন, কিন্তু তার পুত্র শাহজাদা সেলিম, যিনি পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর নামে পরিচিত, আনারকলির প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন। এই ভালোবাসা ক্রমে ক্রমে প্রেমে পরিণত হয়। সম্রাট আকবর এই প্রেমের সম্পর্ক জানতে পেরে রাগান্বিত হন। ক্ষোভে ক্রোধে তিনি ক্ষুব্ধ হন তার সন্তান এবং আনারকলির উপর। তিনি মনে করেছিলেন যে একজন নর্তকী এবং রাজ পরিবারের সদস্যের মধ্যে প্রেম রাজকীয় মর্যাদা ও শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। আকবর ভেবেছিলেন যে এই সম্পর্ক সাম্রাজ্যের জন্য অশুভ ফল বয়ে আনতে পারে, তাই তিনি আনারকলিকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। কথিত আছে যে সম্রাট আকবর আনারকলিকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন। তাকে একটি প্রাচীরের মধ্যে স্থাপন করে ইট দিয়ে বন্ধ করে দেয়া হয়। এইভাবে আনারকলির মৃত্যু হয়। এই ঘটনাটি ইতিহাসে একটি করুণ ও রহস্যময় অধ্যায় হিসেবে রয়ে গেছে। এই গল্পটি ইতিহাসের অংশ কিনা তা নিয়ে কিছুটা বিতর্ক আছে, কিন্তু এটি মুঘল যুগের প্রেম, ক্ষমতা ও নিষ্ঠুরতার একটি প্রতীক হিসেবে লোককথায় আজও বেঁচে আছে। এখন যদি আমি বলি যে আজকে থেকে প্রায় 417 বছর বা 18 বছর আগের আনারকলি ফিরে এসেছে এবং সে তার প্রতিশোধ স্পৃহায় ঘুরছে আপনার আশেপাশে অথবা আমাদের পাশের কোনো দেশে, আপনি কি বিশ্বাস করবেন? জানি বিশ্বাস করবেন না। যারা পরলোকে বিশ্বাস করেন বা পরজন্মে বিশ্বাস করেন, হিন্দু ধর্ম মতে যুগে যুগে যিনি গত হন তিনি আবার কোনো না কোনো রূপে ফেরত আসেন। ঠিক তেমনি আনারকলিও ফেরত এসেছে তার প্রতিশোধ নিতে। 417 বছর আগে যে আনারকলির মৃত্যু হয়েছিল জীবন্ত কবরে, তারপর তাকে ইটের খাঁচায় বেঁধে দেওয়া হয়েছিল। সেই আনারকলি ফিরে এসে যদি প্রতিশোধ নিতে চায় তাহলে নিশ্চয়ই তার প্রতিশোধটা আকবরের উপর নিবে। আর সেই আকবর রাজপুত্র কি বেঁচে আছে এখনো? চলুন তাহলে আমরা মূল ঘটনায় যাই। খুবই লোমহর্ষক একটি ঘটনা ঘটেছে আমাদের পাশের দেশ ভারতে। আজকে আমরা সেই ঘটনাটি আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি শহর Meerat. সেই মিরাটেই ঘটে গেছে বর্তমান যুগের এবং ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক একটি ঘটনা। এই ঘটনাটি এতটাই রোমহর্ষক যে আপনি শুনলে আপনার ভেতরে থাকা মানুষ নামক সত্তাটিও কেঁপে উঠবে। MuskanRastogir একজন নারী, যার প্রেমিক হচ্ছে সৌরভ। সৌরভ মুস্কানকে এতটাই ভালোবাসতেন যে তিনি তার প্রেমের মূল্য দিতে গিয়ে তাকে বিয়ে করেছেন এবং তার কোটিপতি বাবার সহায় সম্পত্তি সব ছেড়ে মুস্কানকে নিয়ে আলাদা সংসার পেতেছিলেন। সৌরভ একজন টকবগে তরুণ এবং খুবই আকর্ষণীয় একজন পুরুষ, যিনি ভারতীয় মার্চেন্ট নেভিতে কাজ করতেন। তার স্ত্রীর প্রতি তার ভালোবাসার মাত্রা এতটা বেশি ছিল যে তার স্ত্রীকে সময় দিতে গিয়ে তিনি তার মার্চেন্ট নেভির কাজটিও ছেড়ে দেন। তারপর তাদের সংসার এগিয়ে চলে, তাদের ঘরে আসে একটি ফুটফুটে মেয়ে বাচ্চা। কিন্তু মুসকান, যিনি চারিত্রিকভাবে স্খলিত ছিলেন, ভালোবাসা পেয়েও তিনি সন্তুষ্ট ছিলেন না সৌরভের উপর। বিভিন্ন কারণেই তাদের সাথে খিটমিট হতো। এক পর্যায়ে সৌরভ চাকরি নিয়ে বিদেশে চলে যান। আর মুসকান কি করেন? মুসকান জড়িয়ে যান পরকীয়া প্রেমে সৌরভেরই একজন বন্ধুর সাথে। তারপর সৌরভ তা জানতে পেরে বাধা দেওয়ার চেষ্টা করেন এবং এতে প্রায় তাদের মধ্যে বাগবিতণ্ডা হতো। এক পর্যায়ে মার্চ মাসে তিনি মিরাটে আসেন। তার মেয়ে, ৬ বছর বয়সী মেয়ে, তার জন্মদিন উপলক্ষে।
এবং যখন তাদের পরকীয়া প্রেমের বিষয়টি সামনে আসে, মুসকান এবং তার পরকীয়া প্রেমিক সৌরভের বন্ধু, তখন সৌরভের বন্ধু এবং মুসকান তার উপর এতটাই ক্ষিপ্ত হন, তারা তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে মৃত্যুর মুখে ঠেলে দেন। শুধু কি তাই? তাই নয়, তার মৃত্যুর পর তারা তাকে তার দেহটি ছিন্ন বিচ্ছিন্ন করে প্রায় 15টি টুকরা করেন, করে ক্ষান্ত হননি। এতটাই নিষ্ঠুর মহিলা তিনি, তিনি তার পরকীয়া প্রেমিককে নিয়ে তার প্রেমে পাগল হয়ে সে তার নিজের স্বামীকে, তার সন্তানের বাবাকে একটি প্লাস্টিকের ড্রামের ভেতরে ভরে সিমেন্ট দিয়ে ঢালাই করে দেন। ভাবতেই গা শিরশির করছে। তারপর সেই ড্রামটি তারা তাদের বাসায় প্রায় 15-16 দিন ধরে রাখেন এবং সবাইকে ফাঁকি দেওয়ার জন্য সৌরভের মোবাইল ফোনটি নিয়ে তারা কোনো একটি পাহাড়ি এলাকায় ঘুরতে চলে যান তার পরকীয়া প্রেমিককে নিয়ে। সেখান থেকে তার বিভিন্ন ধরনের ভঙ্গিমার ছবি তিনি পোস্ট করতে থাকেন সৌরভের সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেন কেউ বুঝতে না পারে যে সৌরভ মারা গেছে। কিন্তু তার পরিবার যতবারই ফোন দিয়েছে সৌরভের সাথে কথা বলার জন্য, ততবারই মুসকান বিভিন্ন ধরনের বাহানায় তাদেরকে কথা বলতে দেয়নি। আর এই সন্দেহের কারণেই তার পরিবার থানাতে গিয়ে পুলিশে অভিযোগ করে, একটা মিসিং কেস ফাইল করে। তারপর মুসকান যখন ফেরত আসে, পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে, আগে থেকেই তাদেরকে ট্র্যাক করে। মুসকান ফেরত আসার পর তার বাবা মা যখন জিজ্ঞেস করে তাকে, তখন মুসকান স্বীকার করে যে সে এবং তার বন্ধু সাহিল মিলে সৌরভকে খুন করেছে এবং টুকরো টুকরো করে একটি ড্রামের ভেতর ভরে সিমেন্ট দিয়ে ঢালাই করে দিয়েছেন। তারপর কি হলো? এত আদরের সন্তানকে মুস্কানের বাবা এবং মা নিজেরাই থানায় গিয়ে সোপর্দ করেন।
माँ बाप पे करोड़ों की प्रॉपर्टी है, लेकिन उस चीज को भी छोड़ दिया उस लड़के ने उस सूबी के लिए। और आज उस सूबी ने क्या करा है उस बच्चे का, मतलब समझ ही नहीं आ रहा। वो बच्चा भी हमारा ही है, हमें मालूम है वो क्या करा है उनने।
फादर है मुस्कान। तो आप सर क्या आप चाहते हैं, क्या कार्रवाई हो?
जी, फांसी होनी चाहिए। उसने जीने का हक खो रखा है, ऐसे इंसान को जीने का नहीं।
এই যুগে এমন বাবা মা আছে এটা মনে করে, এই ইনফরমেশনটা জেনে আমার বুকটা গর্বে ভরে গেছে। তাদের প্রতি শ্রদ্ধায় আমার মস্তক অবনত হয়ে যাচ্ছে যে যেই বাবা মা এত আদর করে তার সন্তানকে লালন পালন করেন, তার অপরাধের কারণে বাবা মা কতটা কষ্ট সহ্য করে তাকে থানায় সোপর্দ করেছেন,
आज देर शाम थाना ब्रह्मपुरी पुलिस को इंदिरा नगर में एक Murder की सूचना मिली थी। सूचना के आधार पर पुलिस द्वारा मौके पर पहुंचकर जांच पड़ताल एवं पूछताछ की गई तो पाया गया कि एक सौरभ राजपूत नाम के व्यक्ति हैं जो कि मर्चेंट नेवी में कार्यरत थे। ये 4 तारीख को अपने घर आए थे और तब से ही ये देखे नहीं गए थे। शक के आधार पर इनकी पत्नी मुस्कान और उसके मुस्कान का एक प्रेमी है साहिल, उसे पूछताछ के लिए पुलिस ने बुलाया था और
পুলিশের হাতে তুলে দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে, এই যে পরকীয়া প্রেম, এর পরিণতিটা কি হলো? মুসকান হারালো তার স্বামীকে, তার স্বামীর বাবা মা, সৌরভের বাবা মা হারালো তার পুত্রকে, এবং মুস্কানের ফ্যামিলি হারালো তাদের মেয়েকে, এবং মুস্কানদের মেয়ে হারালো তার বাবাকে। এতগুলো মানুষকে কষ্ট দিয়ে, এতগুলো মানুষের জীবন নষ্ট করে, সবাইকে বিপদে ফেলে এর কি বেনিফিট হলো, কি লাভ হলো আমি জানি না। মানুষ যখন পরকীয়া প্রেমে পড়ে তখন তারা অন্ধ হয়ে যায়। তারা তাদের কোনো একটি অপূরণীয় বাসনা পূরণ করতে গিয়ে অনৈতিক কাজে লিপ্ত হয় এবং সমাজ সংসারে নেমে আসে করুণ পরিণতি। এই ধরনের কোনো কাজ কোনো ধর্মই সমর্থন করে না, বিশেষ করে ইসলাম এ ধরনের কর্মকাণ্ড সমর্থন করে না। যদি আপনার স্বামী অথবা কারো স্ত্রীর সাথে যদি বনাবনি না হয়, না মিলে, যদি মনে হয় যে কোনো সমস্যা হচ্ছে, চেষ্টা করুন সেটি অ্যামিকেবলি সেটেল করতে, আলোচনার মাধ্যমে সেটেল করতে। যদি তাও না হয় আইনি পরামর্শ, আইনি সহায়তা নিন, কিন্তু কারো জীবনকেও এভাবে নির্মমভাবে শেষ করবেন না। কারো জীবনকে শেষ করার অধিকার আপনার নাই এবং আইনকে নিজের হাতে তুলে নেবেন না। এতটা নিষ্ঠুর একজন মানুষ কি করে হয়? এই দৃশ্যগুলি কল্পনাও করা যায় না, কিন্তু মানুষ তারপরে এই ভুলগুলো করে। মুসকান কেন এই ধরনের একটি কাজ করলেন? কেন মুসকান তার প্রেমিককে নিয়ে পালিয়ে গেলেন না? এই ঘটনাটি তদন্ত করতে গিয়ে পুলিশ প্রাথমিকভাবে যে বিষয়টি জেনেছেন সেটি হচ্ছে মুসকান এবং তার পরকীয়া প্রেমিক দুজনেই মাদকাসক্ত ছিলেন, ড্রাগে আসক্ত ছিলেন, যেটি তাদের বাবা মারাও স্বীকার করেছে।
তারা পরবর্তীতে বুঝতে পেরেছে, যখন মুসকান তার ওয়েট লস করছিল, প্রথম দিকে বুঝতে পারেনি, কিন্তু পরবর্তীতে তারা এটা বুঝতে পেরেছে যে তারা ড্রাগ এডিক্ট হয়েছে, আসক্ত হয়েছে। তো আপনার সন্তানের দিকে খেয়াল রাখুন, আপনার প্রিয়জনের প্রতি খেয়াল রাখুন যে তারা কোনো নেশায় আসক্ত হচ্ছে কিনা। যদি তারা নেশায় আসক্ত হয়, চেষ্টা করুন তাদেরকে ফিরিয়ে আনার, তাদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠান, সামাজিকভাবে সহায়তা করুন, পারিবারিকভাবে সহায়তা করুন, না হলে এই ধরনের ঘটনা আরও ঘটবে। ঠিক একই ধরনের একটি লোমহর্ষক ঘটনা আমাদের দেশেও ঘটেছিল। আমাদের এমপি আনার, যিনি ভারতে গিয়ে একটি হোটেলে নির্মমভাবে খুনের শিকার হন এবং তারপর তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে টুকরো টুকরো করে চামড়া আলাদা করে হলুদ মেখে ফ্রিজে ভরে রাখা হয়েছিল। আশ্চর্য! এবং এই কাজটি করার জন্য খুনিরা একজন কসাইকে ভাড়া করে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছিলেন। আমি শুরুতে বলেছিলাম যে আনারকলি ফিরে এসেছে, আর সেই আনারকলি হচ্ছে মুসকান, যিনি আকবরের উপর প্রতিশোধ নিয়েছেন। আমাদের সৌরভ অকালে তার প্রাণ গেল। এতটা ভালোবাসা সত্ত্বেও বিশ্বস্ত একজন স্ত্রী পাননি, এটা তার দুর্ভাগ্য। এবং আমি সবার প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা কোনোভাবেই আপনাদের রাগ, ক্রোধ, ক্ষোভ থেকে কোনো অবৈধ কিছু পাওয়ার আশায় নিজেদের জীবনকে নষ্ট করবেন না এবং অন্যের জীবন নষ্ট করবেন না, কারো জীবন নাশ করবেন না, কারণ এইটির অধিকার স্রষ্টা আপনাকে দেয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।